আমার নবী এক চোখে কান্দে আর এক চোখে আল্লাহর প্রশংসা করে, মালিক এই বুড়িমা আমার মায়ের প্রশংসা করে, আমার বাবার প্রশংসা করে, তাহলে বোঝা গেল আমার বাবা মাকে সে অনেক ভালোবাসে। আপনারা জানেন গো বাবা, মক্কা শহর থেকে জাবালে সুর তায়েফে যাইতে বাজে 3 কিলোমিটার দূর হলো সেই হিজরাতের পাহাড়। এই 3 কিলোমিটার রাস্তা যাইতে নবী এই পাহাড়ের পাশে বসে বলে, বুড়িমা শুধু একবার বলে তো, মুহাম্মাদের মায়ের সাথে আপনার কেমন সম্পর্ক ছিল? বাবা বলিও না, মুহাম্মাদের মা এমন একজন মহিলা ছিল, যখন মুহাম্মাদকে পেটে লই আসে কুয়ার কাছে দাঁড়াইতো, পানির কুয়ার কাছে দাঁড়াইতো, আমরা দেখতে পাইতাম মুহাম্মাদের মায়ের জন্য কুয়ার পানি 20 ফিট নিচের থেকে উপরে উঠে আসতো। এটা আমরা স্বচক্ষে দেখছি। মুহাম্মাদের মা যখন কাবা ঘরের দরজার সামনে দাঁড়াইতো, 360টা মূর্তি আমেনার সামনে সেজদায় পড়ে যাইত। মুহাম্মাদের মা যখন থুতু জমিনে ফেলতো, ওখান থেকে মিশকম্বারের ঘেরান আসতো। মুহাম্মাদের মা যদি পূর্ণিমার চাঁদে চন্দ্রের দিকে একবার তাকাইতো, মুহাম্মাদের মায়ের চেহারা দেখা চন্দ্র তার সাথে হাসতো। পুরা মক্কার ভিতরে সমস্ত মহিলারা তার দাদার কাছে অভিযোগ করলো, মক্কার শহরের নিয়ম হলো, বাক্কা শহরের নিয়ম হলো, বিধবা কোনো মহিলা ঘেরানযুক্ত কোনো আতর লাগাইতে পারবে না। মারহাবা বললেন না? যাদের স্বামী মারা গেছে যুবতী বয়সে, কোনো দামি আতর তারা লাগাইতে পারবে না। কিন্তু মুহাম্মদ যখন পেটে ছিল, আমেনার গায়ের থেকে এমন ঘেরান আসতো, আমেনা যদি দক্ষিণ পাশের বাতাসে দাঁড়াইতো, ওই গ্রাম না পুরা বাক্কা শহর ঘেরানে আলোক হয়ে যাইত। সব মানুষগুলো নালিশ করলো, তার ভিতরে আমিও ছিলাম যে একটা বিধবা মহিলা এই কম বয়সে মাত্র বিবাহের 6 মাসের মাথায় স্বামী খাইয়ে এখন মহিলা দামি দামি সেন্ট ব্যবহার করে। আব্দুল মুত্তালিব আপনি এটার বিচার করেন। আমার নবী বলে, তারপরে বুড়িমা, যখন আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ দেওয়া হলো আপনার পুত্রবধূ বিধবা হওয়ার পরে এত দামি সেন্ট ব্যবহার করে কে, তখন আমেনা বলল, আব্বা এই সেন্ট আমি কোনোদিন আমার স্বামী মরার পরে আমি লাগাই নাই, এই সেন্টের মালিক হলো আমার পেটে যিনি আছে উনি।
আব্বা, শুধু আমি দাঁড়ায় থাকলে বাতাসের থেকে সেন্টের গেরান আসে না, আমি পায়খানা প্রস্রাব করলেও বেশ আব্বার গেরান আসে। আব্দুল মুত্তালিব বলে, তাহলে প্রমাণ করো তো। এবার আওয়াজ দিবেন, আপনার জীবনে যারা আশেকে রাসূল জীবনে দেন নাই, এত জোরে আওয়াজ দিবেন। এই চরমোনাইর মাঠে পাগলগুলা লাফালাফি করে কেন? আজকে নবী যখন তাদের অন্তরে প্রকাশ পায়, জাহান্নামের ভয় যখন তাদের অন্তরে প্রকাশ পায়, এই পাগলগুলা লাফালাফি আরম্ভ করে দেয়। অনেকে চরমোনাইরে ভণ্ড কয়ে গালি দেয়। যারা চরমোনাইরে ভণ্ড কয়ে গালি দেয়, দেখবেন কোথাও না কোথাও তার ভেজাল আছে। তাকাও ওইদিকে। আমেনা প্রমাণ করেন, আব্বা দেখবেন আমেনার কারেশমা। মা আমেনা এক বদনি পানি নিয়ে আসলেন, পানির ভিতরে গালের মধ্যে কুলি করে বদ্যির মধ্যে ছেড়ে দিলেন। যখন বদ্যির মধ্যে ছেড়ে দিছে, আব্দুল মুত্তালিব গিলাস ভরে যখন তাদের খাওয়াইতেছে, যারা ওই পানি খাইয়েছিল এক দুই দিন নয়, এক মাস পর্যন্ত তারা খাবারের পরে ঢেকুর দিত, ঢেকুরের সাথে মেশকাম্বারে ঘেরান আসত। বাজান এবার আমার দিকে তাকান, সিরাতুন নবী কত দাম গো বাবা। আমার নবী ওই বুড়িমার কাছ থেকে তার মায়ের প্রশংসা শুনতাছে, আর নবীর চোখ দিয়ে অজরে পানি পড়তাছে। বুড়ি জিজ্ঞেস করে, বাবারে তোমার চেহারাও তো অনেক সুন্দর, আমেনার কথা বললাম পার তুমি এইভাবে অজরে কান্দো কেন? ও বাজান, এখানে অনেক পাগল আছেন, মা দুঃখিনী পাইছে নাই গো বাবা। এখানে অনেক ছাত্র ভাইরা আছো, আমার মতো 12 বছর বয়সে মা হারাইছো। এই যে আমার বন্ধুবর মাজার ইসলাম রাশিদি কিন্তু আমারে যখন দাওয়াত দেয়, আমি তখন মক্কায় ছিলাম। মাজার ইসলাম রাশিদি যখন মেসেঞ্জারে আমারে বলে, দোস্ত 27শে সেপ্টেম্বর কিন্তু কখন বয়ান দেব তুমি আমারে বলো। আমি মনে করছিলাম 27শে অক্টোবর। বাজান রে, আজকের দিনের কথা আমার মনে ছিল না, কিন্তু আল্লাহ যে আজকে সবার শেষে আমারে দিয়ে বয়ান করাবে আমি কোনোদিনও ভাবি নাই গো বাবা। এত বড় বড় বক্তা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হাবিবুর রহমান মেজবাহ, মুজিবুর রহমান চাটগাবি, আবুল কালাম আজাদ সহ এই যে মাজারুল ইসলাম রাশিদি আজমি সাহেব সহ আমার চাইতে বড় বড় বক্তা, বড় বড় মুহাক্কিক মুদাক্কিক আলেম এরা বাবা বাসিত খান ওয়াজ করে গেছে বাবা, তাদের মধ্যে আমি গুনাহগার আজকার মধ্যমণি হিসাবে বয়ান করব। ভারতের ওই বক্তা আমার আগে ওয়াজ করবে, আমি কোনোদিনও কল্পনা করি নাই। এটার পিছনে আমি একটা জিনিস ভাবতাছি, এই মেডিসিনের পিছনে একমাত্র আমার জনম দঃখিনী মায়ের দোয়া। আমার মা আমাকে 12 বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, এমন একদিন আসবে রে বাবা, তুই মা মা কইয়া কাঁদবি, আমি মা তখন দুনিয়ায় বেঁচে থাকবো না গো মা। এই যে মাজার ইসলাম রাশিদি তার মাকে তার জানের চাইতে বেশি ভালোবাসতো। বাজান, এটা কেন আলেম ওলামা মাকে বাবাকে এত ভালোবাসে জানেননি? একমাত্র এটা আমার নবীর সিরাত গো বাবা। আমার নবী আমার নবীর মাকে এত ভালোবাসতেন, যেদিন রাত্রে আমার নবীর মা ইন্তেকাল করবে, ও মা প্রেমিক বাইরা রে, দুনিয়ায় মায়ের মতো দরদি কেউ নাই গো মা গো মা। তোমার বাড়ি রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, তোমার বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, চাঁদপুর। বাবা, তুমি যখন লঞ্চে ট্রেনে উঠো, ঢাকায় আসবা কর্মস্থলে, দেখবা একমাত্র দরদি ঘরের খুঁটি ধরিয়া, ঘরের চৌকাঠ ধরিয়া কান্দে আর বলে, বাবা রে, আবার কবে তোর সোনালি মুখখানা দেখব গো। আল্লাহ দেখো আমার তালবে আলিম বাবাজিরা কাঁদে, দাড়ি পাকা মুসলমানরা কান্দে। এই রাত 12টার সময় কান্না কি তোমার ভালো লাগে না? ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। তুমি যদি কান্না বেশি পছন্দ করো, যারা এখন চিল্লাবে আর কাঁদবে, এদের মা দুঃখিনীর কবর আযাব মাফ করে দিবা। যাদের মা অসুস্থ সুস্থ বানায় দিবা, যাদের বাবা অসুস্থ সুস্থ বানায় দিবা। আমার বাবা অসুস্থ বাবা, আমার কেরানীগঞ্জের বাড়িতে আমার বাবারে রাইখা আমি ওয়াজে আসছি।
আমি যখন গাড়িটা ড্রাইভিং করে তোমাদের ওয়াজের দিকে রওনা দিছি, বাবা দরজার দিকে তাকায় রয়েছে, ইলিয়াস রে, রংপুরের থেকে গতকালকে মাহফিল করে আসলা বাবা, আজকে আবার কোথায় যাইতেছো? আমি বললাম, আব্বা বেশি দূরে না, জুরাইন ধোলাই পার যাব আব্বা, তাড়াতাড়ি আইয়া পড়িও। আমার গোপালগঞ্জের ভাষায় আমার আব্বা বিদায় দিল আজকে। দুনিয়ায় বাবার মতো বন্ধু কেউ নাই রে বাবা। আল্লাহ দেখো তোমার পাগলগুলি কান্দা। বাজান, এই সপ্তাহের আগের সপ্তাহে চরমোনাইর শায়েখ রেজাউল করিম জুমার পরে বাবা মায়ের কবরের সামনে দাঁড়াইয়া চোখের পানি ফেলাইয়া কানছে, কে জানো ফেসবুকে ছেড়ে দিছে, হাজার হাজার মুরিদ কমেন্টে লেখছে, আমার শায়েখ বাবা মায়ের কবরের পাশে দাঁড়াইয়া কান্দে গো। বাবা পীর মুরিদি একটা জিনিস, বাবা মার একটা জিনিস। ও আল্লাহর রসুলের আশেকে রাসূলগুলি চোখের পানি ফেলাই এখন কানবা। নবী আমার কত মায়ের পাগল ছিল জানুনি তালবে ইলম বাবাজিরা। 6 বছরের নবী আমার মায়ের কপালে চুমা দিয়া বলে, মা গো, তোমার গায়ে 160 ডিগ্রি জ্বর মা। আমার নবী একবার মায়ের ঠোঁটের সাথে ঠোঁট লাগায়, আর একবার মায়ের পায়ের তালুটা এইভাবে ডলে আর কয়, মা তোমার পাও দুইটা দি বরফের মতো ঠান্ডা হয়ে গেছে মা, এই গরমের দিনে পাও তো এরম ঠান্ডা হওয়ার কথা না মা। বাজান এখন চিল্লাবার কাঁদবা। আমেনা রাত 12টার সময় বলতেছিল, মোহাম্মদ রে, এই ঠান্ডা সেই ঠান্ডা গো বাবা, এই ঠান্ডা যদি জীবনে কারো একবারে স্পর্শ করে আর কোনোদিন মা কইয়া ডাক দিতে পারবি না। বাজান, আপনাদের জানা আছে, জিব্রাইল পৃথিবীতে কয়েকটা জান নিতে এসে জিব্রাইল নিজে কেঁদেছিলেন, তার ভিতরে নবীর মায়ের জান আল্লাহর কাছে বারবার দরখাস্ত করছে, ও মালিক, তোমার নবীর ঠোঁট দুইটা তার মায়ের ঠোঁটের সাথে লাগানো, এই অবস্থায় আমি কেমনে গাল দিয়ে আমেনার জানটা নিয়ে আসি? আমার আল্লাহ বলে ওইটা দেখতে চাই না। মুহাম্মাদের ঠোঁট তার মায়ের সাথে থাকুক বা না থাকুক, আমেনার জানটা কানের নিচ দিয়ে নিয়ে আসবা। বাজানরে যখন আমার নবী দেখলেন মার কথা কয় না গো মা, নবী একটা চিৎকার দিয়া মায়ের বুকের সাথে কান লাগাইয়া বলছিল, মা গো, ও মা, আজ থেকে চির এতিম হয়ে গেলাম। আল্লাহ তুমি দেখো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে বসে রাত 12:30টার সময় যারা কান্দে এদের বাবা মাকে তুমি মাফ করে দিও, জোরে কন আমিন। নবী মারে ভালোবাসতো কি বাসতো না? ওই বৃদ্ধা মহিলা যখন বলে তোমার মায়ের সাথে ভালো স্থানে যাইবার পরে বুড়ি ডাক দিছে তার নাতিরে, উসাইল বিন মালিক ছিল তার নাম। এ উসাইল নিচে আয়। হে বুড়ি, হে বুড়ি, কি যার ভয় আমরা গর্তে পালাইছি, এই মক্কার থেকে 7 কিলোমিটার রাস্তায় এসে তারে সাথে নিয়ে আসছস আমাকে ডাকতে, তোর গালে সল ফাটায় ফেলবো। বুড়ি বলে কস কি? হ্যাঁ, যেই মোহাম্মদের ভয় পালাইয়া পাহাড়ে গুহায় আশ্রয় নিছি, ওই মোহাম্মদ দি তোর গাঠি লই আইছি। বুড়ি নবীর চেহারার দিকে একবার তাকায় আর একবার গাঠির দিকে তাকায়, তাকায় বলে, নাতি রে, এই লোকটা যদি মোহাম্মদ হয়ে থাকে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে উৎকৃষ্টতম চরিত্রের অধিকারী এই লোকটাই হবে। আমার তালবেলিম বাবাজির এবার আওয়াজ দিও, এবার একটা আওয়াজ দিও, নবীর পরে নবী নাই। সংসদে একটা আইন চাই, সারা বাংলায় শুনতে চাই, নবীর পরে নবী নাই। নবীর সিরাতুন নবী কাকে বলে? ওই বৃদ্ধা মহিলা জোরে জোরে ডাকতাছে আর বলতাছে নিচে আয়। কয় কে দেরি করিস না, এই লোকটাই যদি মুহাম্মদ হয়, তার সিরাতটা যদি এত সুন্দর হয়, না জানি তার চরিত্রটা কত সুন্দর। বুড়ি সহ তার ফ্যামিলিতে 81 জন ফ্যামিলি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ওই চরিত্রবান নবীর যদি কেউ লুচ্চা কইয়া গালি দেয়, এই যে কাদিয়ানির গোষ্ঠী আমার নবীরে কি বলে জানো? নবী মুহাম্মাদের চরিত্রে ভেজাল ছিল। আস্তে নাউজুবিল্লাহ বলে বোবা হয়ে মরবা মরার আগে।
এই গোলাম আহমদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানির গোষ্ঠী কি কয় জানো? নবী মুহাম্মাদের চরিত্রে ভেজাল ছিল, এই জন্য মুহাম্মদ তার নবুয়তির পরিপূর্ণতা পায় নাই। এই জন্য মুহাম্মদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবুয়তি দিয়ে গেছে। দীপ্ত কণ্ঠে আওয়াজ শুনতে চাই, আমার নবীর পরে কোন নবী নাই। যদি কেউ মিথ্যা নবী দাবি করার জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দুই হাত তুলে দেখায় দাও। আল্লাহ সিরাত সম্মেলনে বসে রাত 12:30টার সময় তোমার কাছে দরখাস্ত দিয়ে গেলাম, যাদের চোখের পানিগুলা পড়ছে তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, এদের সন্তানগুলাকে আলেম বানায় দাও। মোনাজাতের আগ পর্যন্ত কেউ ময়দান থেকে উঠবেন না ইনশাল্লাহ বলেন, উঠবেন না তো? এক ভাই উঠা দিছিল, বইয়া পড়ছে, বাপসা আমার এমনি লুঙ্গি ধরে টাইনা বসাইব বেড়ায়। বলেন তো আল্লাহ আকবার। শুধু আমাদের খেদমতে একটা আরজ শুনতে চাই আপনাদের সামনে। এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন প্রতি বছর হোক, আপনারা চান না? সবাই চান? কে কে চান দেখে আল্লাহকে হাত উঠে দেখেন তো। আল্লাহ আপনি কবুল করেন। আজকে যদি বৃষ্টি না হইতো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সময়, এখানে লোকে লোকারণ্য হয়ে যেত, এখানে লোক ধরতো না। আর আমি শুনতে পাইলাম এলাকার ইমাম সাহেবরা অনেকে জানেই না যে আজকে আজকে মাহফিল। আবার কিছু আল্লাহর ওলিও আছে, হেরা জানার পরও না জানার ভান করে। কথা কন না কেন? আছে না? তবে আমার বিশ্বাস, মুজিবুর রহমান চাটগামী যদি আবুল কালাম আজাদের মতো, মাজহারুল আলম রাশিদির মতো যদি মর্দে মুজাহিদরা এই সম্মেলনটা চালিয়ে যায়, কেয়ামত পর্যন্ত এই মাঠে চলবে ইনশা ইনশা। এই সিরাত মাহফিলের দ্বারা যে বক্তাগুলার আপনারা পাইছেন, যাদেরকে 3 বছর 5 বছর 10 বছর তপস্যা করেও পাওয়া যায় না একই মঞ্চে। খালেদ সাইফুল্লাহ ইলিয়াছুর রহমান জিহাদী পাওয়া এত সহজ। আমার লালবাগের প্রোগ্রাম থুইয়া পাগলের মতো দৌড়ে আইছি মাজার ইসলাম রাশিদির ফোন পাইয়া। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, এই সম্মেলনটা আজীবন চলুক ইনশা। সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ? বলেন তো সবাই করবেন? শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, এই সম্মেলনের জন্য দোয়া করবেন। আপনার ভাইবেন না যে আমি টাহাটুয়া চামু। অনেকে ভাবতাছে যে পকেট পকেট আবার খালি করে ভাড়া দিয়ে যামু কি দিয়া।
এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজমার ভিতরে কোনো কালেকশন নাই। হ্যাঁ, তাই তো আমি জানি, শুধু দোয়া করবেন ইনশাআল্লাহ বলেন। কিন্তু কালেকশন নাই, ঠিক আছে, উলামা একরামের হাত শক্ত করার দরকার আছে না নাই? আপনারা খুশুসি ভাবে যখন সিরাত মাহফিলের পোস্টার দেখবেন, আলেম ওলামার হাতে গোপনে গোপনে মায়ের জন্য বাবার জন্য দিয়ে যাবেন আগে, কিন্তু প্যান্ডেলে কোনো কালেকশন হবে না কোনোদিন ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোর করে আমিন। আসেন তওবা।